শোনো এলাকাবাসী, এ যত বড় হচ্ছে ততই বিয়াদব হয়ে যাচ্ছে। আরে সবাই এখানে জড়ো হয়েছে কেন? যে একে ভালো বানাইতে পারবে তাকে 3 লাখ টাকা পুরস্কার দিব। তোমার বাচ্চাকে মহল্লাবাসী ঠিক করতে পারে নাই, আমরা কিভাবে পারবো? কেউ কি আর পারবে ঠিক করতে? আমি পারবো তোমার ছেলেকে শুধরাইতে। হুজুর, আপনার চেষ্টা করা বিফলে যাবে না, আমি এই বাচ্চাকে বুঝাইতে পারবো। যদি আমার ছেলেকে ভালো বানাইতে পারেন 3 লাখ টাকা নিয়ে যাবে। এখন আপনার ছেলে আর খারাপ কাজ করবে না। জি বাবা, আমি সমস্ত খারাপ কাজ ছেড়ে দিয়েছি। অনেক ভালো, কিন্তু এটা কিভাবে? এই যে ছোট, তুমি এই পাথরটা উঠাও। বন্ধুরা, তোমরা তো অনেক ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, কিন্তু ইসলামিক ভিডিও দেখলে তোমরা কেউ লাইক কমেন্ট করো না। আজকে দেখবো কারা কারা ইসলামিক ভিডিও ভালোবাসে এবং লাইক কমেন্ট করে। আমাদের এই নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর তুমি ভিডিও থেকে কি শিখতে পেলে তা কমেন্ট করে জানাবে। এই পাথর অনেক হালকা, ওর থেকে বড় পাথর উঠাও। ইয়া, এটা একটু কষ্ট হয়েছে। এর থেকে বড় পাথরটা উঠাও। এই পাথর উঠাইতে কষ্ট হয়ে গিয়েছে, তাহলে বড় পাথর কিভাবে উঠাবো? বাবা, এইভাবে যখন তুমি ছোট থাকো তখন তুমি খারাপ অভ্যাস ছেড়ে দিতে পারবে, আর যখন তুমি বড় হয়ে যাবে তখন খারাপ অভ্যাসগুলো ছাড়তেও পারবে না। এই জন্য আমাদের মা বাবা আমাদের যেটা বলে সেটা আমাদের ভালোর জন্যই বলে। কমেন্ট বক্সে আমিন লিখে যান।